ওই শালির ফুলা আমি ডাকতেছে হন্তা সস্তা।
আমার এক শালির ফুলা, আমি তোর ওই কি?
হ্যাঁ না না
এই শালা তুই ওস কি? এই শালা তুই কস কি?
কি এই আমি
এই শালা নানা এখন নাই শালির ফুলা কয় মানুষে।
মাঝি কর্ণধর নমস্কার।
নমস্কার। কেডা
তুমি কি আমাকে চিনতে পারো নাই মাঝি কর্ণধর?
আপনার তো চাকসিকা দেখা গেছে, চিনবার তো পারতাছি না, কেরা জানি আপনি?
আমি হইলাম সেই উজানিনগরের চাঁদ সদাগর।
উজানি নগরে চাঁদ সদাগর।
হ্যাঁ মাঝি কর্ণধর
হায় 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 রে শালার উজানি নগরে চাঁদ সদাগর আইছে আমার বাড়িতে, আর আমি চাঁদ সদাগর চিনি না। নমস্কার নমস্কার সদাগর।
নমস্কার। দীর্ঘজীবী হও মাঝি কর্ণধর। ওগো মাঝি কর্ণধর,
সদাগর মশাই
আমি যে তোমাকে একটি কথা বলতে চাই।
কি কথা বলবেন সদাগর মশাই?
আমি যে মনস্থির করেছি আমার এই ছয় ছয়টি সন্তান নিয়ে এই ওই তোই আগামীকালই ওই দূরদেশে বাণিজ্য করতে যাব। তাই আমার চোদ্দ নিগামত ঘর তুমি কোথায় রেখেছ তাকে?
সদাগর মশাই আপনার বাপে বাণিজ্যে যাইতো, আমার বাপ দাদার আপনার বাপের সাথে যাইতো।
হ্যাঁ গো মাঝি কর্ণধর। হ্যাঁ মাঝি কর্ণ।
এখন আপনি সদাগর হইছেন, বারো বছর যাবত ওই ডিঙ্গে কালীদহ সাগরে ডুবাই রাখা হইছে।
বেশ মাঝি কর্ণধর, তাহলে তুমি ওই কালিদাসের মাঝখানে যেয়ে আমার এই চৈত্য নিগামত ঘর জাগিয়ে এ আমার কি বাসিয়ে আমার ঘাটে নিয়ে আসো মাঝি কর্ণধর।
সদাগর মশাই এই কাম করবার গেলে খরচ পাতে কিন্তু একটু বাইরে যাব।
বলো মাঝি কর্ণধর, তুমি যত খরচ চাও মাঝি কর্ণধর, আমি তোমাকে ততই খরচ দিব।
আপনার কোনো শর্ত সাপেক্ষ আছে?
আরেকটি কথা মাঝি কর্ণধর, পানি যদি হয় একতলা আমার ডিঙ্গা নামে দুই তলা, পানি যদি হয় সাত তলা আমার ডিঙ্গা নামে চোদ্দ তলা, পানি যদি হয় চোদ্দ তলা আমার ডিঙ্গা নামে একশো তলা।
হ্যাঁ এটা পারমু সদাগর মশাই।
পারবা তো মাঝি কর্ণধর?
ঠিক আছে সদাগর মশাই, আপনি এবার যান, যে আমার একটা যাইরা বেজাইরা নাতিন আছে, ওই শালা যাইকে দেখি দুইজন মিলা তোলা হয় কিনা।
ঠিক আছে মাঝি কর্ণধর, তাহলে
বেড়াই যা ছোটা বেড়া দেখাই গেল, কাম কাজ যদি ঠিকঠাক মতো না করা হয় এইবার বয়ম ফাটাই হেলাই দেবো কই দিলাম। ওই যাইরা শালারে নাতিন আছে আমার, ওই শালাই আমার গাড়ি ফেরা মরছে। ওই শালারে খালি হারাদিন খায় আর ঘুম পারে আর নানি নগে পুতুর পুতুর আলাপ পারে। ওই শালাই যে কোনো থাকে। নাতি
ওই নানি সাইড দে
নাতি রে,
হুরুজা নানি নানা ডাকতেছে সাইড দাও না নানি।
এই নাতি,
হুরুজা নানি হুতাই খালি টাইনা ধরবো নানা ডাহে হুরুজা
এই শালা কোন তুই
নানা
তো
ও নানা।
নাতি
এই শালির ফুলা আমি ডাকতেছে হন্তা সস্তা।
আমার এক শালির ভুলা, আমি তোর ওই কি?
হ্যাঁ না না
এই শালা তুই ওস কি? এই শালা তুই কস কি?
কি হই আমি?
এই শালা নানা এখন নাই শালির ফুলা কয় মানছে।
কে আমগো বাবা যখন তোমার শালির বলা কয় তখন বেজুত বাজো না, আমি কইছি তোমার কলিজা আমাদের ঠোয়া পড়ছে।
দেখছেন দেখছেন কিবা বেজাইতে নাতিন আমার।
হ্যাঁ
এই শালা তোর বাপে তো আমার মেয়ের জামাই, তোর বাপে তো আমার আব্বাই কব।
আমার আমার বাপে তোর মেয়ের জামাই, তার মানে আমি
হ্যাঁ তোর নাতি আমার নাতিন।
তোর নাতি, তোর মেয়া আমগো আব্বার কাছে বিয়া দিছ।
হ্যাঁ বিয়া দিছি।
এরে শালা তোরে যে শালির বলা কমু না কি এরে কই তুই জানস তোর মেয়া যে বিয়া দিলি তুই কি আমারে দাওয়াত দিছিলি?
ও আমার মেয়ের বিয়ে আমরা তোর দাওয়াত দেই নাই, সেই জিদে টেলা শালির ফুলা কইতাছ।
না। হ্যাঁ
এই শালার কটা তোর মায়ের যখন বিয়া দিলাম তখন তুই হইছিলি,
নায়ক বাদশাহ,
ওই নাই।
তুমি মঞ্চ আসো।
তাহলে তোর দাওয়াতটা কোন দিয়া দিমু?
ও হুন এখন যাব না।
আরে সুধীর ভাই শালির বলা না, আমি তোর নানা, আমারে কোন একবার সুধীর ভাই।
সুধীর ভাই, আরে সুধীর ভাই এটা কি গলায় দিছ?
হ্যাঁ এটা তো মালা,
এই বুড়া বয়সে আবার কি এর মালা?
বুড়া কি আর আবার?
আঙ্গর নারীর কপালে খালি জ্বালা।
কে কে
হ্যাঁ ও না কে তুমি এই বয়সে যদি মালা বইরা করো আঙ্গর নানির গতি কি হবো?
কে তোর নানির গতি আবার কি হবো?
তোর পিছে তো খালি চ্যাংরা সেরিটা করবো, আঙ্গর নানি কোনো যাবো।
এই নাতি, এই কথা আইন না বাদ দেছে, তোর যে কামে ডাকছে এই কাম কর।
কি কাম
ওই যে উজানি নগর সাত শতাগর আছে না, ওই বেড়াই আইসা, ওই বেড়াই কি করলো জানো?
আছে? আরে কি করলো? কোন অনুদান দিয়ে গেল নাকি?
আরে অনুদান দে রে শালা, শালা কাম দিয়ে গেছে কাম।
হ্যাঁ কি দিছে? করকাতেই কাম।
এ নাতি নাতি দাদা দাদা তোমার এখন বালা কইতা কইতেছি, এই যে কাম করন না না করলে বেটাই যে চুটা পাটা হাঁটা পাটা ঘুরে গেছি, যদি কাম না করে দি রে তোরা আমারে তোরা একবারে গরদান।
ওরে শালা আমার কি বয়স কম হয়েছে কাম করবো? আমার কামই তুই করালি না, আমার যে এত বয়স হয়ে গেল, আমার যে একটা বিয়া করাবার কই তাও করাস না।
নাতে এই কামটা ঠিকঠাক হতে কইরা দে, টাকা পয়সা নইয়া তোরে জামুকে বিয়া করাবার নি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে এই যে ডিঙ্গাডানো বাসায় দুইজনে মিলা বাসায় ধর, আমি তো বুড়া মানুষ, তাহলে তোর জোগালি থাকবো।
অবশ্যই। আহ তাহলে ঠিক আছে কাম করুন যায়। বাসাও। বাসে ডিঙ্গা কালী দো সাগরে নিশানু রে, বাসে ডিঙ্গা কালী দো সাগরে, এই বাসে ডিঙ্গা কালী দো সাগরে নিশানু রে রে।
বন্ধু বাসাইলাম ডিঙ্গা নামে হাজারি রে।
পাশা ডিঙ্গা কালি গো সাগর।
এই পর্যন্ত ডিঙ্গা বাসন শেষ হইয়া গেল রে।
নাতে এই থাক থাম, এই জায়গা শালা তোদের ভাই।
ও
এই যে ডিঙ্গা তো বাসা হয়ে গেছে গা, দেখছে কোন আন্দা ফুড়া মুড়া আছে নি, তালি জোড়া দেওয়ার লাগে নি নাই।
বাসন হইছে, কোন আনে ফোড়া নাই, ফাটাও নাই।
তাহলে এক কাম কর, ডিঙ্গাটা গাইয়া নগিটা বান্ধ।
হ্যাঁ গাইরা হারাম জাতার কথা হংস, এত কষ্ট করে ডিঙ্গা তুলাম, এই ডিঙ্গা আবার গাইরা নগি বান্ধা থুমু, নগি গাইরা ডিঙ্গা বান্ধন লাগবো।
কি করবা? ও নগি গাইয়া ডিঙ্গা বান্ধন রাখবো।
হ্যাঁ
ধর নগি গার। হরি বল হরি বল হরি বল হরি বল।
সদাগর মশাই, ও সদাগর মশাই,
কনে গেলেন গো?
হাই হাই, এই সদাগরে হানা হানা ও বেটা আসলে গেছেন গা।
মাঝি কর্ণধর, আরে ও বলি মাঝি কর্ণধর, বাড়িতে আছো না মাঝি কর্ণধর?
হাই হাই, আমরা আসি।
মাঝি কর্ণধর,
ওই তো সে দেখেন আপনার ডিঙ্গা সাজিয়ে এনেছি। পানি ছিল বারো তলা, আপনার ডিঙ্গা দিয়েছি চোদ্দ তলা।
বেশ খুব ভালো করছো মাঝি কর্ণধর, আমার যে খুব পছন্দ হয়েছে মাঝি কর্ণধর। ওগো মাঝি কর্ণধর, তাহলে তোমাদের পাওনা দাও না।
বলেন, আমাদের পাওনা পরে দিলেই হবে, আপনার সনাকার কাছ থেকে বিদায় নিয়ে আসেন।
ঠিক আছে মাঝি কর্ণধর, তাহলে তোমরা তোমার বাড়ি থেকে বিদায় নিয়ে আসো, আর আমি এই মুহূর্তে আমি আমার সনের কাছে বিদায় নিয়ে তারপর আসছি মাঝি কর্ণধর।
এ রাতে শতা করে শতা করে থেকে বিদায় নেব। আমি তোর নন্দার কাছ থেকে বিদায় নই, যা।